বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা,
মানুষের জীবন সমস্যায় জর্জরিত। এগুলোর মধ্যে কিছু সমস্যা সামাজিক, তো আবার কিছু আর্থিক, আবার কিছু সমস্যা শারীরিক এবং মানসিক। আর এই সকল সমস্যার সমাধানের জন্য আমরা বিভিন্ন ধরনের পথ অবলম্বন করে থাকি। আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা কিনা তাদের শারীরিক এবং মানসিক সমস্যা সমাধানের জন্য ভণ্ড বাবাদের কাছে চিকিৎসা গ্রহণ করে থাকে, যাতে করে তাদের বর্তমান সমস্যা দূর হয়ে যায় এবং উজ্জ্বল ভবিষ্যতের মধ্য দিয়ে জীবনযাপন করতে পারে। আর এই সকল মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে ভণ্ড বাবারা যে সকল কুকীর্তি, বেহায়াপনা আর অশ্লীল আচরণ করে থাকে তা না দেখলে আপনি কখনোই বিশ্বাস করতেন না। এ সকল ভণ্ড বাবাদের সাথে কি করা উচিত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সো প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে রাখা বেল বাটন অবশ্যই প্রেস করবেন। এখন আপনারা যে বাবাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন পান বাবা। আর এ বাবা বিশেষ করে মহিলাদের চিকিৎসা প্রদান করে থাকেন। তিনি বিশেষ করে পান চিবান, কিন্তু অলৌকিকভাবে তার চিবানো পান যদি অন্য কেউ খেয়ে নেয় তবে তার শরীরের সকল অসুখ দূর হয়ে যাবে। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কিভাবে সে পান চিবিয়ে মহিলাদেরকে সেই চিবানো পান হাতে দিয়ে দিচ্ছে এবং সেই চিবানো পান মেয়েরাও খেয়ে ফেলছে। বন্ধুরা, আপনাদেরকে যদি এরকম কাজ করতে বলা হয় তবে আপনি কি করবেন সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। হায়দ্রাবাদ ইন্ডিয়ার এই নতুন ভণ্ড বাবাকে একবার দেখে নিন, যাকে হেলিকপ্টার বাবাও বলা হয়ে থাকে। আর এই হেলিকপ্টার বাবার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মাথায় হেলমেট পরে পাঁচ হাজার ফিট দূরত্ব পর্যন্ত হেলিকপ্টারকে কন্ট্রোল করতে পারে। আর আপনি জানলে অবাক হবেন যে এই বাবা যে সকল সমস্যার সমাধান করে থাকে, যেমন আপনার বিয়ে হচ্ছে না, প্রেমিক প্রেমিকার বিয়ে নিয়ে সমস্যা, কালো জাদুর ছায়া, আপনার প্রেমিকার মনে ঘর বাসানো, প্রেমিকার মন জয় করা ইত্যাদি সমাধানই করে থাকে। বন্ধুরা, এবার বাংলাদেশের এক নতুন ভণ্ড বাবাকে দেখুন, যার নাম কিনা শাড়ি বাবা। আর এই বাবা শাড়ি পরে নেচে গিয়ে মানুষের চিকিৎসা করে থাকে। আর এদের অলৌকিক ক্ষমতার কাছে যেন মনে হয় বিজ্ঞানীও হার মেনে যাবে, কেননা এভাবে নেচে গিয়ে যদি কারো অসুখ ঠিক করা যায় তবে আর কি চাই। সত্যি বন্ধুরা, মানুষের ভণ্ডামিরও একটা লিমিট থাকে। যাই হোক, বাংলাদেশের এই শাড়ি বাবাকে আপনার কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।
সব পাগলের খেলা। অনেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
কাউকে জিনে আসর করলে সেই জিনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ভণ্ড বাবার দরবারে চিকিৎসা নিয়ে থাকে মানুষেরা। আর এই ভণ্ড বাবার চিকিৎসাই দেখুন কিভাবে রুগীর চুল ধরে টেনে টেনে তার গা থেকে জিন তাড়াচ্ছে। আর আপনার কাছে এটি কোন ধরনের চিকিৎসা পদ্ধতি মনে হচ্ছে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।
পাগল
এবার আপনাদেরকে দেখাতে চলেছি কারেন্ট বাবা, অর্থাৎ বিদ্যুৎ বাবা। আর এই বাবার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে জিকির করতে করতে কেউ যদি তাকে ধরে ফেলে তবে তাকে বিদ্যুতের শক লেগে যায়। আর অবাক করা বিষয় হলো যে বিদ্যুতের শক লাগার পরে সাথে সাথে তার দুঃখ, বেদনা, কষ্ট সব কিছুই দূর হয়ে যাবে। আর এই বিদ্যুতের পাওয়ার বা বিদ্যুতের ঝটকা খেয়ে কীভাবে মানুষেরা নিজেদের রোগবালাই দূর করে তা আপনি নিজের চোখেই দেখে নিন। আমাদের বুঝে আসে না এই সকল মানুষেরা এই সকল ভণ্ডদেরকে কিভাবে বিশ্বাস করতে পারে, আর একবিংশ শতাব্দীতে এসে মানুষ কীভাবে বা এদের উপর বিশ্বাস রাখতে পারে। ইনি হচ্ছেন উল্টা বাবা, যিনি উল্টা হয়ে জিকিরের মধ্যে মানুষের সমস্যার সমাধান করে থাকে। আর যত ঝাঁকি তত নেকি, এ কথা তো আমরা সবাই জানি। আর দেখুন তার ঝাঁকির সাথে সাথে কিভাবে মানুষ তার দিকে টাকা ওড়াচ্ছে। সত্যি কথা বলতে গেলে এই লোক হয়তো কখনো বারে ডান্সার ছিল। আমাদের আজকের ভিডিওটিতে কোনো জাতি বা সম্প্রদায়কে ছোট করার উদ্দেশ্যে বানানো হয়নি, বরং আমাদের মধ্যে লুকিয়ে থাকা বা ভালো মানুষদের মধ্যে লুকিয়ে থাকা ভণ্ডদেরকে দেখানোর চেষ্টা করেছি, যাতে করে অন্তত সাধারণ মানুষজন কখনো না ঠকে যায়। অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করুন আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সো প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।